সতেরো বছর ধরে এই ককবরক ভাষা রোমান স্ক্রিপ্টে পরীক্ষা দিয়ে ছেলেরা ইংলিশ অর্থাৎ রোমান স্ক্রিপ্টে তারা লিখে পরীক্ষা দিয়েছিল এবং দিতেও পারত, দেওয়াও হয়েছিল সরকারের তরফ থেকে, বোর্ডের তরফ থেকে। আজ হঠাৎ করে বোর্ডের প্রেসিডেন্ট জানি না কি উদ্দেশ্যে বা কার প্ররোচনায়, কার ইঙ্গিতে উনি বললেন রোমান স্ক্রিপ্টে ককবরক ভাষা উত্তর দেওয়া যাবে না পরীক্ষাতে, এবং যদি কেউ পরীক্ষায় রোমান স্ক্রিপ্ট ব্যবহার করে সেই হলের যদি হলের ইনচার্জ তাকে নাকি এফআইআর করা হবে। এইরকম পত্রিকাতে আমরা দেখেছি, কতটুকু বাস্তব জানি না। এটা অত্যন্ত পরিতাপের বিষয়। আমার ভাষা আমি কোন স্ক্রিপ্টে ব্যবহার করবো, কোন স্ক্রিপ্ট দিয়ে আমরা লিখবো, এটা আমরা ডিসাইড করতে পারবো না, অন্য কেউ ডিসাইড করে দেবে, এটা তো হয় না। কনস্টিটিউশনাল রাইট এবং সংবিধানে স্বীকৃতি আছে, যার যার ভাষা, যার যার সংস্কৃতি, যার যার ধর্ম, সবাই নিজের নিজের ইচ্ছায় নিজের নিজের মতো করে ব্যবহার করবে এবং এটা লিখবে, অথচ আমাদের প্রতি প্রতিবন্ধকতা। তাই আজকে ভারত মুক্তির পঁচাত্তর বছর পরও এই ত্রিপুরা রাজ্যের উপজাতিদের অবস্থা অত্যন্ত কাহিল। আমরা দাবি করছি যে এইবারের পরীক্ষাতে অবশ্যই রোমান স্ক্রিপ্টে অ্যান্সার স্ক্রিপ্ট আর অ্যান্সার দেওয়ার জন্যে এবং পরীক্ষা দেওয়ার জন্যে যেন ছেলেদের দেওয়া হয় এবং এটা অতি সত্বর যেন ঘোষণা করা হয়। না হলে আমরা কিন্তু যতদিন চলবে ততদিন আমরা আন্দোলন করব, আমাদের স্ট্রাইক চলবে, রাস্তা রুখো থাকবেই, আমরা প্রাণ দেব, তবু আমাদের অধিকার আমরা ছাড়ব না। নমস্কার।